5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। চলতি বছরে শিক্ষারত্ন পাচ্ছেন বাঁকুড়া জিলা স্কুলের শিক্ষক রক্তিম মুখোপাধ্যায়। ফি বছর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং জয়েন্টে বাঁকুড়ার শিক্ষার্থীদের জয় জয়কার সবার জানা। তবে শিক্ষক দিবসের ঠিক প্রাক মুহূর্তে দাঁড়িয়ে বাঁকুড়া জেলা স্কুলের ইংরেজি বিভাগের শিক্ষক রক্তিম মুখোপাধ্যায় একজন পূর্ণ শিক্ষক হিসেবে বিবেচিত হলেন। রুটিন মাফিক বিদ্যালয়ের ছাত্রদের শিক্ষা প্রদান করা ছাড়াও রক্তিমবাবু স্কুলের বিভিন্ন ক্রিয়াকর্মে সক্রিয়ভাবে অংশ নেন। বিদ্যালয় এবং পাঠ সংক্রান্ত আনুষাঙ্গিক বহু কাজে যুক্ত থাকেন তিনি। লোকসভা নির্বাচনের আগে জেলা স্কুলের ছাত্রদের নিয়ে মক পার্লামেন্ট গঠন করা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবামূলক কাজকর্মে সক্রিয়ভাবে যোগদান করা ছাড়াও শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নে যথেষ্ট কার্যকরী ভূমিকা নেন তিনি। রক্তিমবাবু বলেন, খবরটা পেয়ে খুবই খুশি হয়েছি। একজন শিক্ষক হিসেবে নিজের সঠিক রোল প্লে করতে পেরে খুবই গর্বিত। পূর্ব বর্ধমান জেলার গুসকরায় বাড়ি রক্তিমবাবুর। আইসিএসসি বোর্ডে মাধ্যমিক দিয়ে সিবিএসসি বোর্ডে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে স্নাতক ও স্নাতকোত্তর হন তিনি। সর্বশেষ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেন রক্তিমবাবু। 2004 সালের মার্চ মাস থেকে বাঁকুড়া জেলা স্কুলে শিক্ষকতা শুরু করেন তিনি। বাবা মায়ের পাশাপাশি একজন শিক্ষকের ভূমিকা অনেকটা কুমোরের মতো। মাটির তালকে ঠিকভাবে আকার দিতে না পারলে সেই মাটির তাল ভেঙে পড়ে। আদর্শ একজন শিক্ষক একটি মাটির তাল থেকে তৈরি করতে পারেন দূরদর্শী শিক্ষার্থী। বাঁকুড়া জেলা স্কুলের শিক্ষক রক্তিম মুখোপাধ্যায় এমনটাই করছেন 2004 সাল থেকে। তার এই ধারাবাহিক কাজের জন্য পেলেন শিক্ষারত্ন সম্মান। উজ্জ্বল হল জেলা বাঁকুড়ার নাম।
আজকে সকালে যখন খবরটি পেলাম তখন সত্যিই খুব আনন্দ পেলাম। সবচেয়ে বড় কথা, শিক্ষক হিসেবে প্রত্যেকেরই একটা অ্যাম্বিশন থাকে যে আমরা শিক্ষকতায় কী দান করতে পারছি। বর্তমান সমাজের যে পরিস্থিতি, যে অবক্ষয় চলছে, তাতে সত্যিই আমাদের নিজেদের রোল সম্বন্ধে আমাদের প্রচণ্ড সন্দেহ হচ্ছে যে আমরা কি তাহলে সত্যি করেই ছাত্রদের, ছাত্রীদের সেভাবে শিক্ষা দিতে পারছি না। কিন্তু তবুও আমি যেখানে বিলং করি, বাঁকুড়া, বাঁকুড়া জেলা স্কুল, সেখানকার যে শিক্ষা তা চিরকালই পশ্চিমবঙ্গের শিক্ষা মানচিত্রে এক বিশেষ জায়গায় রয়েছে এবং আমি গর্বিত যে আমাদের বাঁকুড়া জেলা স্কুল থেকেই প্রত্যেক বছরই প্রায় ভালো রেজাল্ট শুধু নয়, একদম টপার্সরা বেরোয়। এবছর আমাদের জয়েন্টে স্টেট র্যাঙ্ক ফার্স্ট হয়েছে। এই সব কিছু নিয়েই আজকে যখন শিক্ষারত্নের অ্যাওয়ার্ড ঘোষণা হয়েছে এবং আমার কাছে যখন মেল এসেছে, ডিআই স্যারের পক্ষ থেকেও যখন আমি জানতে পেরেছি, তখন আমি সত্যিই আপ্লুত। মনে হচ্ছে ডিরোজিও সেই লাইন যে "I have not lived in vain", অর্থাৎ আমার জীবন বৃথা নয়, আমি শিক্ষক হিসেবে আমার রোল প্লে করতে কিছুটা হলেও পেরেছি এবং আগামী দিনে আশা করি অনুপ্রেরণা যেভাবে আমি পেলাম, তাতে আমি আগামী দিনে আরও বেশি ছাত্রদের স্বার্থে, ছাত্রীদের স্বার্থে আমি আরও এগিয়ে এগিয়ে যেতে পারবো, কাজ করতে পারবো। পুরোটাই স্টুডেন্টদের অবদান, কারণ সত্যি কথা বলতে স্টুডেন্টদের ছাড়া শিক্ষকের আর কোনো জায়গাই নেই। কারণ শিক্ষক সবটাই কিন্তু স্টুডেন্টদের কেন্দ্র করেই। ছাত্রছাত্রীরা সবসময় একজন টিচারকে ইন্সপায়ার করে, সবসময় তাকে কিন্তু অনুপ্রাণিত করে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতি এসেছে যেখানে আমরা দেখেছি কখনো ভালো ছাত্রদের পেয়েছি, যারা ভালো ছাত্র বলতে যারা পড়াশোনার দিক থেকে ভালো, আবার কখনো এরকম ভালো ছাত্রদের পেয়েছি যারা কিন্তু পড়াশোনার দিক থেকে ততটা নয়, কিন্তু তারা কিন্তু বিভিন্ন অন্যান্য দিক থেকে আমাদিকেও ভীষণ অনুপ্রাণিত করে, সেটা খেলাধুলোর দিক থেকেই হোক কিংবা সবচেয়ে বড় কথা মানুষ হওয়ার দিক থেকে। এরকম অনেক ঘটনা ঘটেছে যখন হয়তো সেই ছেলেটি হয়তো পড়াশোনার দিক থেকে হয়তো অতটা উন্নত মানের নয়, কিন্তু আমরা দেখেছি তার মধ্যে এমন কিছু কোয়ালিটিস রয়েছে যেগুলি কিন্তু যদি প্রকৃতভাবে হারনেস করা হয় সে অনেক দূর এগোতে পারবে। এই ছাত্রছাত্রীরাই হচ্ছে আমাদের মনোবল, এই ছাত্রছাত্রীরাই কিন্তু আমাদের একেবারে যাকে বলতে গেলে আমাদের ব্যাকবোন, এদের জন্যেই আমাদের এখানে অস্তিত্ব। আমার নাম রক্তিম মুখার্জি, অ্যাসিস্ট্যান্ট মাস্টার ইংলিশ, বাঁকুড়া জেলা স্কুল।